তোর চোখে জল, তোর শরীর হাঁপাচ্ছে, তুই ক্লান্ত। ঠিক এই মুহূর্তে তুই ভাবছিস, আমি থেমে যাই, একটু ঘুম, একটুখানি আরাম, একটু রেস্ট নিলে কি বা হবে? এই চিন্তাটাই সবচেয়ে বড় ফাঁদ। এই জায়গাতেই নিরানব্বই পার্সেন্ট যোদ্ধা হেরে যায়। তুই কি তাদের মধ্যে একজন? তুই কি ওই নিরানব্বই পার্সেন্টের মতো হতে এসেছিস? তুই শুরু করেছিলি একটু ক্লান্ত হলেই থেমে যাওয়ার জন্য। তোর শরীর ক্লান্ত হতে পারে, তোর পেশি ব্যথা করতে পারে, কিন্তু তোর আগুন, তোর মন, সেটা কি এখনো বেঁচে আছে? তুই যদি সত্যিই চাইতিস তাহলে আজও লড়তিস, আজও শেষ না হওয়া পর্যন্ত ছাড়তিস না। কারণ তোর ভিতরে যে আগুন আছে তা কারো চেয়ে কম না। তোর ক্লান্তি বলছে থাম, আর তোর স্বপ্ন বলছে চল। তুই কোনটাকে শুনবি? তুই কোন দিক বেছে নিবি? এই মুহূর্তেই তোর জীবন বদলাতে পারে। তুই হয়তো ভাবছিস, আজকে না হয় বাদ, কাল থেকে আবার শুরু করব। এই কাল কথাটাই সব শেষ করে দেয়, কারণ কাল তো আসেই না, আসলে তো আজ। তুই আজ কি করছিস এটাই ঠিক করবে তুই কেমন জীবন পাবি। আজ তুই যদি ক্লান্ত হয়ে থেমে যাস, তোর সামনে হাজারো লোক হাসবে, তোর পেছনে যারা ছিল তোর আগে চলে যাবে, তুই পড়ে থাকবি একটা অপূর্ণ গল্প হয়ে। কিন্তু তুই যদি আজও উঠে দাঁড়াস, তোর মুখে ঘাম থাকলেও তোর চোখে আগুন থাকে, তুই হবি সেই জন্তু যাকে কেউ থামাতে পারে না। তুই হবি সেই পাগল যার কাছে ক্লান্তি কোনো অজুহাত না। তুই হবি সেই নাম যে লড়েছিল শেষ পর্যন্ত। এই পৃথিবী তো সহজ মানুষের জন্য নয়। এই পৃথিবী দখল করে রাখে তারা যারা ক্লান্ত হয়েও ছেঁড়া বুক নিয়ে দাঁড়িয়ে থাকে। তুই কি পারবি দাঁড়াতে? তোর হাতে এখনো সময় আছে, তোর চোখে এখনো আগুন আছে। তুই যদি এখন উঠে দাঁড়াস, এই ক্লান্ত বুধবারে তোর ঘুম ঘুম চোখে তোর ভবিষ্যৎ গড়ে উঠবে। তুই যদি আজ হার মানিস, তাহলে তোকে কেউ মনে রাখবে না, তোর গল্প কেউ জানবেও না, তুই হারিয়ে যাবি, তোর স্বপ্ন তোর সাথেই মরে যাবে। কিন্তু যদি একটুখানি দাঁড়াস, যদি একটুখানি লড়িস, যদি আরেকবার আমি পারি বলিস, তাহলে তুই নিজের জীবন নিজে গড়তে পারবি। তোর স্বপ্ন তো তোকে ডাকে, তোর পরিবার তো তোকে ভরসা করে। তুই কি তাদের মুখের দিকে তাকাতে পারবি যদি আজ হেরে যাস? তুই যদি আজও পিছিয়ে পড়িস, তোর পরিবারের চোখে কি তুই তোর নিজের প্রতিচ্ছবি দেখতে পারবি?
তুই কি এমন জীবন চাস যেখানে প্রতিদিন আফসোসে চোখ ভিজে, নাকি সেই দিন যেদিন তুই দাঁড়িয়ে বলবি, আমি হেরেছিলাম, আমি ক্লান্ত ছিলাম, কিন্তু থামিনি? এই কথাটা বলার জন্য তোর আজকের যুদ্ধটা জেতা লাগবে। তুই পারবি ভাই, তোকে পারতেই হবে। এই ক্লান্তি, এই যন্ত্রণা, এই চাপ, এইটাই তোর অস্ত্র, এইটাই তোর তলোয়ার, এইটাই তোর শক্তি। তুই যদি আজ দাঁড়াস, তুই যদি হাল ছেড়ে না দিস, তাহলে আজই তুই হয়ে যাবি ইতিহাস। তোর স্বপ্ন তোর হাতেই, তোর আগুন আজও জ্বলছে। তুই এখনো হেরে যাসনি, তুই এখনো শেষ করিসনি, তুই এখনো আগুন। আর এই আগুনই একদিন এই পৃথিবীকে আলোকিত করবে। তুই যদি এখনো শুনছিস, তোর ভেতরে যদি একটুও আগুন জ্বলে থাকে, তাহলে এই ভিডিওটা শেয়ার কর। তোর মতো ক্লান্ত কোনো বন্ধুকে এটা শুনিয়ে দে। একটা লাইক দে, কমেন্টে লিখে রাখ, আমি ক্লান্ত কিন্তু আমি থামবো না। আর সাবস্ক্রাইব কর, কারণ সামনে আরো অনেক যুদ্ধ আছে।
থ্রি পয়েন্ট জিরো মোটিভেশন থাকতে তোর হারতে দেবে না।